ঝাড়গ্রামে ব্যাংকের এজেন্টকে বেধড়ক পিটুনি। লোন পাইয়ে দেওয়ার নামে গোষ্ঠীর মহিলাদের কাছ থেকে টাকা তুলেছিল রিস্তা প্রাইভেট লিমিটেড কোম্পানি। প্রায় চল্লিশ জন উপভোক্তার কাছ থেকে তোলা হয় টাকা। ঝাড়গ্রামের নতুন ডিহি এলাকায় পুনরায় ইন্স্যুরেন্সের টাকা নিতে গেলে তাদের আটক করে চড়াও হয় এলাকাবাসী। উপভোক্তারা ইন্স্যুরেন্সের টাকা ফেরত চাইলে শুরু হয় বচসা। ঘটনাস্থলে পৌঁছায় ঝাড়গ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী। রিস্তা প্রাইভেট লিমিটেড কোম্পানির সদস্যদের আটক করে থানায় নিয়ে যায় পুলিশ।
আমাদের কাছ থেকে তিন হাজার টাকা করে নিয়ে এসে আমরাকে আড়াই হাজার টাকা লোন দিয়ে বলে, আমরাকে এখন কি বলছে যে আমরাকে লোন দেওয়া হবে না, আমাদের তিন হাজার টাকা যেটা নিয়েছে সেটাও আমরা ফেরত পাচ্ছি না। এখন পুলিশ এসেছে, পুলিশ বলছে কোর্টে উঠাবো, কোর্টে বিচার হবে। এবার পুলিশ এবার আমাদেরকে বলছে যে অফিসে গিয়ে তোমার কোর্টে থানায় গিয়ে তোমরা কেস করো, দিয়ে ওইখানে সব বিচার হবে। এটা কেন পুলিশের কেস কেন? আমরাই তো টাকাটা নিজেরা দিয়েছি, নিজেরাই ফেরত নেবো। পুলিশ কি করবে এখানে?
আমরা নিজেরা আদায় করব, নিজেরা আদায় করব।
হ্যাঁ,
আমরা চল্লিশ জন আছি, চল্লিশ জনের কত টাকা গেল কোথায়?
আমরা চল্লিশ জনের গ্রুপ করেছে, তিন হাজার করে নিয়েছি। ম্যাডাম নিয়েছে, ম্যাডাম নিয়েছে আমাদের কাছে, ম্যাডাম নিয়েছে দশ হাজার টাকা।
চল্লিশ কোথায়? হ্যাঁ, চল্লিশ জনের কত টাকা গেল কোথায়?
তারপর ওই ম্যাডামের সাথে এসেছিল, সে নিয়েছে তিন হাজার টাকা। টোটাল আমার চোদ্দ হাজার টাকা আমার ফেরত চাই। পুলিশ এখন বলছে যে আপনারা থানায় গিয়ে কেস করুন, কোর্টে উঠাবে, ওইখানে বিচার হবে। কেন এখানে পুলিশ কেন আসবে? আমাদের টাকা নিয়েছে, আমরা টাকা আদায় করব।
কবে থেকে নিচ্ছে?
নিয়েছে আজকে,
আজকে কুড়ি দিনের মাথা, কুড়ি দিনের জন্য কুড়ি
একজন একজন একজন
আজকে পনেরো দিন হলো টাকাটা।
জন।
আজকে বলছে স্যার এসে আপনাদের বাড়ি রাখবে, আসার পরে কালকে আমাদের অ্যাকাউন্টে আড়াই লাখ টাকা করে ঢুকবে। তো ওইটার আশায় আমরা বসে আছি সকাল থেকে। যখন এই ম্যাডামকে ফোন করি তখন ম্যাডাম বলে যে এই তো একটা প্রথমে সেকেন্ড গ্রুপ করে আপনাদের বাড়িতে যাচ্ছি। দেখে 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 এইখানে গ্রুপে ওরাকে ধরে রেখেছে, ওরা ওনারা ফোন করে আমরাকে ডেকেছে। দেখছি এখানে এত কাণ্ড করে ম্যাডাম বসে আছে। যে আমার নাম রীনা ঘোষ।
আপনার নাম কি?
আমাদের পাড়ায় পাড়ায় এসে এভাবে মানে আমাদের আগে একটা পুরনো গ্রুপ চলছিল, যেখানে কুড়ি হাজার টাকা করে প্রথমে লোন দেওয়া হয়েছিল। তারপরে আমাদেরকে বললো তোমাদের তো আট মাস করে কিস্তি হয়ে গেছে, আর আপনাদের নামে আড়াই লাখ টাকা করে লোন এসছে, তাহলে আপনারা তিন হাজার টাকা করে বিমা ইন্স্যুরেন্স বাবদ জমা দিন আর বাকি টাকা শোধ করুন, তারপরে আপনাদেরকে আড়াই লাখ টাকা লোন দেওয়া হবে। আজ পনেরো দিন হয়ে গেল আমাদের টাকা নিয়ে এসছে, এখনও আমাদের ফর্মও ফিল আপ করেনি, কোনো কিছু জমাও দেয়নি। হঠাৎ আমরা শুনতে পাই যে এখানে গ্রুপে এরকম এরকম ঘটনা ঘটেছে, তাই আমরা পুরাতন ঝাড়গ্রাম থেকে এখানে এসেছি।
কজন কজনের গ্রুপ এটা?
আমাদের পুরাতন ঝাড়গ্রামে আছে কুড়ি জন, আর নিপেনপল্লী আছে তেরো জন, হ্যাঁ, আর এখানে আছে চোদ্দ জন।
আচ্ছা, কতদিন ধরে এরকম গ্রুপে গ্রুপের টাকা তুলছে?
আজ মনে পনেরো দিন হলো তুলছে, আমাদের পুরাতন ঝাড়গ্রামে পনেরো দিন মতো হবে তুলছে টাকা।
আগে এরকম গ্রুপে টাকা তুলেছে?
না, আগে আমরা দিইনি, আগে আমাদের অন্য লোন আছে, যেসব লোনগুলো সেগুলো আমরা তো আমরা মানে কি বলুন তো, যেখানে লোন পাই সেই লোন বাবদেই ওরা ওখান থেকে বিমাটা কাটে। কিন্তু এই লোনটা এমন এসছে, বলছে আড়াই লাখ টাকা করে লোন দেওয়া হবে, আগামী তিন হাজার টাকা লাগবে। সেই না বলেছে কি এটা
এর কোনো ব্যাংকের নাম কিছু বলেছিল না?
না, ওদের ব্যাংকের নাম হচ্ছে রিস্তা।
সরকার থেকে রিস্তা।
রিস্তা লোনের জন্যই আমরাকে বললো যে আমাদের আমাদের রিস্তা লোনে আমরা প্রথমে কুড়ি হাজার টাকা নিলাম। নেওয়ার পরে আমাদের যখন অর্ধেক লোন শোধ হয়ে গেল তখন ম্যাডাম কি বললো যে আপনার নামে আড়াই লাখ টাকা লোন এসেছে, ঠিক আছে, বলছে আপনার দশ হাজার টাকা বাকি আছে, আপনি কি দিতে পারবেন? আমি বলছি ঠিক আছে, তাহলে ধার মার করে দিয়ে লোকের কাছ থেকে টাকা সুদে এনে ম্যাডামকে টাকাটা দিলাম। দিয়ে ম্যাডাম বলছে, দিয়ে ম্যাডাম বললো যে ঠিক আছে তাহলে টাকাটা দিয়ে দিছো যখন, দিয়ে ম্যাডাম বললো যে পনেরো দিনের মধ্যে, বলছে রিনাদি, বলছে পনেরো দিনের মধ্যে আপনার লোন হয়ে যাবে। দিয়ে ওই আশায় যখন পনেরো দিন কমপ্লিট হয়ে গেল, যে আজকে সোমবার, কালকে আসার কথা ছিল, কালকে আসতে পারেনি মেঘলা ওয়েদারের জন্য, বলছে আজকে এসে স্যার আপনাদের বাড়ি রেখে তাহলে বুধবার আপনার অ্যাকাউন্টে আড়াই লাখ টাকা ঢুকে যাবে।
আর এখন আর
এখন এখন আপনার থানায় যাবেন কি?
এখন আর বলছে
থানায় যেতে হবে, পুলিশ যেটা বলছে, পুলিশের হাতে চলে গেছে কেস, এখন পুলিশের যেটা বলবে সেটাই আপনাকে করতে হবে। আমাদের হাতে কিছু
আমরাকে
থানায় ডায়েরি করবে তো?
হ্যাঁ করতে হবে কি
করতে হবে না, করতে
থানায় ডায়েরি করতে
ওটা?
হবে কি? করার করার কিছু নাই এখানে।
না।
এখানে যেটা হবে পয়সা।
আমাদেরকে বলছে।